আজ আপনাদেরকে এমন কিছু বাস্তব সত্য ঘটনার কথা বলবো, সেগুলো শোনার পর আমার মতো আপনিও অবাক হবেন এবং বলবেন এই আধুনিক যুগে এখনও এগুলো হয় নাকি? আপনারা হয়তো খেয়াল করেছেন এই চ্যানেলের বেশিরভাগ ঘটনা গালিব ভাইয়ের লেখা। আজ আপনাদের গালিব ভাইয়ের জীবনে ঘটে যাওয়া কিছু বাস্তব ঘটনা শোনাব। তাহলে চলুন শুরু করা যাক। গালিব ভাই লিখেছেন, আমার গল্প শুনে কেউ একজন বলেছিল আমি এত ভূতের গল্প কিভাবে লেখি। আমি বলেছিলাম আমি বড় হয়েছি এসব ভূতপ্রেতের মাঝে, তাই লিখতে পারি। সবাই এটাকে হেসে উড়িয়ে দিয়েছিল। তাহলে আজকে জানাবো আপনাদের আমি কেন ওই কথা বলেছিলাম। বিশ্বাস করা বা না করা একান্ত আপনাদের ব্যাপার। এশার নামাজের পর ইমাম সাহেব মসজিদের মাইকে বলে দিল, আজকে আমাবস্যা, দয়া করে কেউ ঘর থেকে বের হবেন না, আর যারা ঘরের বাইরে আছেন তারা তাড়াতাড়ি ঘরে চলে যান। প্রতি আমাবস্যায় এই ঘোষণা দেয় ইমাম সাহেব। এটা শুরু হয়েছিল আজ থেকে দশ বছর আগে। ঘটনায় যাওয়ার আগে আমাদের বাড়ির বর্ণনাটা দিয়ে দেই যাতে বুঝতে সুবিধা হয়। আমাদের বাড়িটা মূলত তিনশো পরিবার নিয়ে গঠিত অনেক বড় একটা বস্তি। বাড়ির ঠিক মাঝখানে একটা বিশাল পুকুর। পুকুরের তিন পাশে ঘরবাড়ি আর এক পাশে বড় একটা জঙ্গল। ওই জঙ্গলেই মূলত এমন একজন থাকে যার আতঙ্কে প্রতি আমাবস্যায় আমরা ঘর থেকে বের হতে পারি না। অনেকবার সবাই চেষ্টা করেছে ওই জঙ্গল কেটে ফেলার জন্য, কিন্তু যে এটা করতে গিয়েছে সেই অদ্ভুতভাবে মারা গিয়েছে। আমাদের বাড়ির মুরব্বীদের মুখ থেকে শোনা, অনেক বছর আগে এই বাড়িতে একজন নামকরা ওঝা থাকতেন। উনার বশে কয়েকজন জিন ছিল, যাদেরকে দিয়ে তিনি বিভিন্ন কাজকর্ম করাতেন, মানুষের চিকিৎসা করতেন। সেই জিনগুলো ওঝার কথার অবাধ্য হওয়ার সাহস করত না কখনো, তার প্রতি অনেক অনুগত ছিল। এভাবে চলতে চলতে একদিন ওঝার মৃত্যুর সময় ঘনিয়ে আসল। মৃত্যুর আগে তিনি তার বসে থাকা সকল জিনকে একত্রিত করে বললেন, আমি মারা যাব, তবে তার আগে আমি তোমাদের সবাইকে মুক্ত করে দিয়ে গেলাম। এখন তোমরা যে যার মতো কাজ করতে পারো, যেখানে খুশি যেতে পারো, তবে মনে রাখবে তোমাদের দ্বারা যেন কারো ক্ষতি না হয়। তারা ওঝার কাছে প্রতিজ্ঞাবদ্ধ হল কখনো কারো ক্ষতি করবে না, এবং যে যার মতো চলে গেল। কিন্তু একজন গেল না, সেখানে ঠায় দাঁড়িয়ে রইল। আসলে সে ছিল অন্ধ, চোখে দেখতে পেত না। ওঝা বললেন, তুমি গেলে না এখনো, তুমিও মুক্ত। তখন সেই অন্ধ জিন বলল, মনিব, আমি আপনার প্রতি কৃতজ্ঞ আমাকে মুক্ত করার জন্য, কিন্তু আমি তো চোখে দেখতে পাই না। এই বাড়িতে আমি অনেকদিন ধরেই আছি, তাই এই বাড়ির অলিগলি আনাচে কানাচে সব আমার মুখস্থ। বাইরের দুনিয়ায় গেলে আমি কিছুই বুঝব না, তাই আমি চাই আপনি আমাকে এই বাড়িতেই বন্দি করে দিয়ে যান, যাতে আমি বাড়ির সীমানার বাইরে যেতে না পারি। ওঝা বললেন, সেটা সম্ভব না। তুমি এখানে থাকলে মানুষ হঠাৎ করে তোমার সামনে পড়ে গেলে খুব ভয় পাবে। আর এমন কি গ্যারান্টি আছে আমি মারা যাওয়ার পর তুমি মানুষের ক্ষতি করবে না? সে বলল, আমাকে বিশ্বাস করুন মনিব, আমার দ্বারা কারো কোনো ক্ষতি হবে না। আমি আপনার কাছে ওয়াদা করছি।
দয়া করে আমাকে এই বাড়িতে থাকার অনুমতি দিন। তখন উঝা তার কথা মেনে নিয়ে চিরদিনের জন্য তাকে আমাদের বাড়িতে বন্দি করে দিয়ে গিয়েছে। সত্যি সে কখনো কারো ক্ষতি করেনি। রাতের বেলা সে তার মতো করে ঘুরে বেড়াতো আমাদের পুরো বাড়িতে। তার বাসা বানিয়ে নিয়েছিল পুকুরের পাশের জঙ্গলটাকে। রাতের বেলা আমরা কখনো তার সামনে পড়ে গেলে চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে থাকতাম। যেহেতু সে চোখে দেখতে পায় না, তাই আমাদের পাশ কাটিয়ে আসতে করে যেত। কেউ যদি তাকে দেখে ভয়ে চিৎকার করে উঠত তাহলে সাথে সাথে অদৃশ্য হয়ে যেত কোনো প্রকার ক্ষতি না করেই। আমি গালিব নিজে তাকে তিনবার দেখেছি। প্রথমবার দেখেছিলাম আমার মৃত দাদির রূপ ধরে শাড়ির লম্বা আঁচল মাটিতে টেনে টেনে হেঁটে বেড়াচ্ছে। আমি কোনো কথা না বলে রোবটের মতো দাঁড়িয়েছিলাম। সে আমার সামনে দিয়ে হেঁটে হেঁটে সেই জঙ্গলের দিকে চলে গেল। কিন্তু ঘটনা শুরু হয় একটা অনিচ্ছাকৃত অ্যাক্সিডেন্টের মাধ্যমে আজ থেকে দশ বছর আগে। তখন ছিল বর্ষাকাল, চারদিকে ছুঁই ছুঁই পানি। পুকুরের পাশে সেই জঙ্গলেও প্রায় হাঁটু সমান পানি হয়ে গিয়েছিল। আমাদের বাড়ির একজন লোক রাতে মাছ শিকার করার জন্য বের হয়েছে। তার নাম ছিল জাব্বার। আমরা তাকে জাব্বার কাকা বলে ডাকতাম। যেটা দিয়ে মাছ শিকার করে সেটাকে আমাদের গ্রামের ভাষায় টেরা বলা হয়। টেরাতে মূলত অনেকগুলো চোখা চোখা লোহার কুঞ্চি থাকে। রাতে যখন মাছ ঘুমানোর জন্য পানির কিনারে আসে তখন সেই টেরা দিয়ে আঘাত করে মাছ শিকার করা হয়। জাব্বার কাকা টেরা আর টর্চ লাইট নিয়ে মাছ ধরার জন্য সেই পুকুর পাড় ঘেঁষে হাঁটতে হাঁটতে সেই জঙ্গলের দিকে চলে গেল। সে ছিল প্রচণ্ড সাহসী একজন মানুষ, আর সে জানত বাড়িতে যেই জিন আছে সে কারো ক্ষতি করবে না, তাই ডরভয়হীন সেই জঙ্গলের দিকে চলে গেল। ভালোই মাছ পাচ্ছিল। হঠাৎ লাইটের আলোতে চোখে পড়ল গাছের শিকড়ের কাছে এক বিশালাকৃতির মাছ। সচরাচর এত বড় মাছ এই হাঁটু সমান পানিতে আসার কথা না। উনি এটা দেখে আর লোভ সামলাতে পারল না। সোজা টেরা দিয়ে ঘা দিল মাছটার চোখ বরাবর। মাছটা মানুষের মতো চিৎকার করে উঠল এবং অনেক ছটফট করতে লাগল। উনি নিজের হাতে টেরা ধরে রাখতে পারছিলেন না। ছটফট করতে করতে এক পর্যায়ে মাছটা টেরা থেকে ছুটে গেল এবং চিৎকার করতে করতে কোথায় যেন মিলিয়ে গেল। জাব্বার কাকা টেরাটা উঁচু করে তার কুঞ্চিগুলোর দিকে লাইট মেরে দেখল তিনটা কুঞ্চিতে রক্ত লেগে আছে। তার মানে মাছটার চোখে তিনটা কুঞ্চি বিঁধে গিয়েছিল। উনার কেমন যেন লাগছে, বারবার মনে হচ্ছে কিছু একটা তো হয়েছে। আশেপাশে কেমন অদ্ভুত একটা নিস্তব্ধতা নেমে এসেছে। তাই তাড়াহুড়ো করে সেদিন চলে এলো বাসায়। বাসায় আসার সাথে সাথে উনার প্রচণ্ড জ্বর উঠল গায়ে। কোনোরকম ঔষধ খেয়ে সেদিন রাত পার করে দিল। রাতের ঘটনা শুধু তার মায়ের সাথে শেয়ার করল। তার মা তাকে দোয়া দুরুদ পরে ফু দিয়ে দিল। তারপর দিন সকালের ঘটনা। তাদের নতুন বিল্ডিংয়ের কাজ চলছিল। নিচে রাজমিস্ত্রিরা কাজ করছিল আর উনি নির্মাণাধীন ছাদের কিছু কাজ করছিল। হঠাৎ একজন মিস্ত্রি চিৎকার করে বলল, জাব্বার ভাই ছাদ থেকে পড়ে গিয়েছে। সবাই দৌড়ে গেল সেখানে। গিয়ে দেখল নিচে পড়ে থাকা তিনটা রডের খণ্ড তার চোখ ভেদ করে মাথার পিছন দিয়ে বের হয়ে গেছে এবং সে সাথে সাথেই সেখানে মারা যায়। রাতে যেমন তিনটা টেডার কুঞ্চি সেই মাছের চোখে বিঁধেছিল, ঠিক সেভাবেই তার মৃত্যু হল। তার মৃত্যুতে পুরো পরিবারের শোকের ছায়া নেমে এলো।
জাব্বার কাকার মা পরে সবাইকে বলেছিল রাতে কি হয়েছিল। এটা শুনে মসজিদের ইমাম বলেছিল, এটা কোনো সাধারণ মৃত্যু না, কেউ তাকে মেরে ফেলেছে প্রতিশোধ নেয়ার জন্য। সবার সন্দেহ হল বাড়িতে থাকা সেই অন্ধ জিনের ওপর। ইমাম সাহেব বলছিল, সে তো কারো ক্ষতি করে না, হঠাৎ করেই এমনটা কেন করবে? নিশ্চয়ই এর পিছনে অন্য কোনো বদজিন আছে। তাই সবার অনুমতি নিয়ে ইমাম সাহেব সেই অন্ধ জিনকে হাজির করার পরিকল্পনা করল, যাতে তার কাছে জিজ্ঞেস করা যায় এর পিছনে কে আছে। ইমাম সাহেব বলল, তাকে হাজির করতে হলে একজন সাহসী যুবক লাগবে যার শরীরে তাকে হাজির করাব। কেউ ভয়ে রাজি হল না। আমি এটা করতে চাইলে ইমাম সাহেব বলল, আঠারো বছরের উপরে কাউকে এটা করতে হবে। তখন আমার বয়স ছিল পনেরো বছর, তাই আমি করতে পারিনি। অবশেষে আমার চাচাতো ভাই সজল এই কাজ করতে রাজি হয়। তার বয়স ছিল বিশ বছর। রাতে সব আয়োজন করা হলো তাকে হাজির করার। উঠানের মাঝে গোল করে দাগ কাটা হলো। সজল ভাই আর ইমাম সাহেব সেই দাগের মাঝখানে বসল মুখোমুখি। দুজনের মাঝে একটা মোমবাতি রাখা নিভানো অবস্থায়। ইমাম সাহেব সজল ভাইকে বলল, তোমার শরীর অনেক ভারী হয়ে যাবে সে তোমার মাঝে প্রবেশ করলে। ভুলেও চোখ খুলবে না আমি বলার আগ পর্যন্ত। যখন এই নিভানো মোমবাতিতে নিজে নিজেই আগুন জ্বলে উঠবে তখনই সে তোমার শরীরে প্রবেশ করবে। ভয় পাওয়া যাব না, মন শক্ত রাখতে হবে। ইমাম সাহেব সবকিছু বুঝিয়ে সজল ভাইয়ের হাত ধরে বিড়বিড় করে কিছু পড়তে লাগল। বাড়ির সবাই কৌতূহলী চোখে গোল দাগের চারপাশে অপেক্ষা করছে। হঠাৎ চারদিকে দমকা বাতাস বইতে শুরু করল। পুরো বাড়িতে বিদ্যুৎ চলে গেল। ঘুটঘুটে অন্ধকারে ছেয়ে গেল চারপাশ। ইমাম সাহেব আগেই বলে দিয়েছিল কেউ যাতে মোবাইলের লাইট বা টর্চ লাইট না জ্বালায়। তাই অন্ধকারে সবাই একে অপরের হাত ধরে দাঁড়িয়ে রইল। হঠাৎ সেই নিভানো মোমবাতিটা জ্বলে উঠল। সজল ভাই গোমানির মতো আওয়াজ করতে লাগল। ইমাম সাহেব বলল, তুমি কে? সজল ভাইয়া অন্যরকম একটা কণ্ঠে বলল, আমি শত শত বছর ধরে এই বাড়িতে থাকা অন্ধ জিন। আমাকে কেন ডাকা হয়েছে এখানে? ইমাম সাহেব বলল, আজ সকালে জাব্বার নামে একজন লোক মারা গিয়েছে ছাদ থেকে পড়ে। সবাই বলছে এটা সাধারণ মৃত্যু ছিল না, জিনরা নাকি তাকে মেরেছে। আপনি এ ব্যাপারে কিছু জানা থাকলে বলেন। সে এবার ভয়ঙ্কর একটা হাসি দিয়ে বলল, আমি নিজেই তাকে মেরেছি। আমরা সবাই খুব ভয় পেয়ে গেলাম তার ভারী কণ্ঠের হাসি শুনে। তার কণ্ঠে এক প্রতিশোধের আকাঙ্ক্ষা, তার রাগ যেন সবকিছু পুড়িয়ে ফেলবে। ইমাম সাহেব বলল, কেন আপনি এমনটা করলেন? আপনি শত শত বছর ধরে এই বাড়িতে থাকেন, আপনি এতদিন তো কারো ক্ষতি করেননি, তাহলে হঠাৎ করে আপনার এত রাগের কারণ কি? কেন আপনি আপনার মনিবকে দেয়া ওয়াদা ভঙ্গ করলেন? জিন এবার হাসি থামিয়ে খুব অসহায় স্বরে বলল, এই বাড়ির প্রতিটা মানুষকেই আমি আপন করে নিয়েছিলাম। হুজুর, আমার একটা পরিবার আছে, আমি এখানে একা থাকি না। আমার স্ত্রী আর ছোট একটা বাচ্চা ছেলে আছে। আমি তো অন্ধ, কিন্তু আমার ছেলের চোখ দিয়ে আমি পুরো পৃথিবী দেখতে পেতাম। জানেন হুজুর, আমার ছেলেটা অনেক চঞ্চল প্রকৃতির। সেও আমার মতো এই বাড়ির প্রতিটা মানুষকে আপন করে নিয়েছিল।
সে আপনাদের ছেলে মেয়ের সাথেই খেলা করত মানুষের রূপ ধরে, কিন্তু কেউ কখনো বুঝতে পারেনি। প্রতিদিন বিকেলে তাদের সাথে তালিব নামের একটা অচেনা ছেলে খেলাধুলা করে। সেই আমার ছেলে তালিব। গতকাল রাতে খাওয়া দাওয়া শেষে আমার ছেলেটা একটু একা একাই খেলতে খেলতে ক্লান্ত হয়ে গাছের শিকড়ের কাছে বিশ্রাম নিচ্ছিল মাছের রূপ ধারণ করে। তখন আপনাদের বাড়ির জাব্বার নামের লোকটা এসে লোভের বসে আমার ছেলের চোখে টেরা দিয়ে সজোরে আঘাত করে। আমার ছেলের চিৎকারে আকাশ পাতাল কেঁপে উঠেছিল কাল। আমি কখনো ভাবিনি আমার ছেলেটাও আমার মতো অন্ধ হয়ে যাবে। আমি নিজেকে অনেক বোঝানোর চেষ্টা করেছি যে এটা সে ভুলবশত করে ফেলেছে, কিন্তু যখনই আমার ছেলের আর্তনাদ আমার কানে ভেসে আসে, আব্বা আমি মরে যাচ্ছি, আমার খুব যন্ত্রণা হচ্ছে, আমার চোখ জ্বলে যাচ্ছে আব্বা, আমি চোখে কিছু দেখতে পাচ্ছি না কেন, তখন আমার ক্রোধ চরম সীমায় পৌঁছে যায়। আমি আর সহ্য করতে পারছিলাম না নিজের আদরের ছেলের এই আর্তনাদ। আমার বুকে প্রতিশোধের আগুন জ্বলে উঠে। আমি প্রতিজ্ঞা করে নিলাম জাব্বারকে আমি ঠিক এভাবেই মারব। তারপর দিন আমি আমার প্রতিজ্ঞা পূর্ণ করেছি তাকে মেরে। এই বলে জিনটা ফুপিয়ে ফুপিয়ে কান্না করতে লাগল আর বলতে লাগল, আমার ছেলেটাও আমার মতো অন্ধ হয়ে গেল, আমি বাবা হয়ে এটা কিভাবে মেনে নিবা? সেখানে থাকা সবার চোখে পানি চলে এলো। হোক সে জিন, তবুও সে একজন বাবা, তার সন্তানের এই অবস্থা তাকে প্রতিশোধ পারায়ণ করে তুলেছে। ইমাম সাহেব বলল, আমি বুঝতে পেরেছি আপনি এটা কেন করেছেন। জাব্বার এটারই যোগ্য ছিল। তার মাথা খাটানো দরকার ছিল, এই অল্প পানিতে এত বড় মাছ থাকতে পারে না। সে মাথা না খাটিয়ে লোভের বশে যা করেছে তার শাস্তি পেয়েছে। এবার আপনি শান্ত হন, আপনার প্রতিশোধ পূর্ণ হয়েছে। এবার তো আমরা নিশ্চিন্তে থাকতে পারি, তাই না? জিন অদ্ভুত একটা হাসি দিয়ে বলল, আমার প্রতিশোধ পূর্ণ হয়নি হুজুর। আমি প্রতিজ্ঞা করেছি প্রতি আমাবস্যায় এই বাড়ির একজন করে মানুষ মেরে ফেলব আমার ছেলের চোখের বদলে, আর আমার প্রতিজ্ঞা আমি পূরণ করেই ছাড়ব। ইমাম সাহেব বলল, এটা তো ঠিক না। যে আপনার ছেলের এই ক্ষতি করেছে সে তো মারা গেছে, তাহলে অন্য মানুষকে হত্যা করা আপনার জন্য অনেক বড় পাপ, এটা আপনি করতে পারেন না। জিন এবার খপ করে ইমাম সাহেবের গলা চেপে ধরে বলল, এখন আমার ভাবার সময় নেই কোনটা ভালো কোনটা খারাপ। আমার ছেলের চোখের জন্য প্রতি আমাবস্যায় একজনকে বলি দিব আমি, এটাই আমার শেষ কথা। আজকে আমাবস্যা ভুলে গিয়েছিস তাই না? যা গিয়ে দেখ তোদের কবরস্থানে পাশে একজনকে মেরে ফেলে রেখেছি, এটা কেবল শুরু। এই বলে অট্টহাসি দিয়ে সে সজল ভাইয়ার শরীর থেকে চলে গেল। সজল ভাইয়া জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেল। সবাই তাকে ধরে ঘরে নিয়ে মাথায় পানি দিতে লাগল। এদিকে ইমাম সাহেব আর কয়েকজন গেল কবরস্থানের পাশে। ওটা ছিল আমাদের পারিবারিক কবরস্থান। সেখানে গিয়ে দেখল সত্যি সত্যি একজনকে মেরে ফেলে রাখা হয়েছে। তার চোখেও তিনটা লোহার খণ্ড ঢুকানা। সে ছিল আমার পাশের ঘরের আলমগীর কাকা। এবার আমাদের শান্ত শিষ্ট বাড়িটাতে আতঙ্ক নেমে এলো। সেই থেকে আমাবস্যা আসলে ইমাম সাহেব মাইক দিয়ে ঘোষণা দিয়ে দেয় কেউ যেন বাড়ির বাইরে না যায়। তাকে বাড়ি থেকে তাড়ানো সম্ভব ছিল না। তাকে তাড়ানোর জন্য অন্য শহর থেকে বড় একজন কবিরাজ আনা হলো। সে সবকিছু এসে সবকিছু পর্যবেক্ষণ করে বলেছিল তাকে এখান থেকে তাড়ানো সম্ভব না, কারণ সেই ওঝা নিজের চুল দ্বারা তাকে বন্দি করে গিয়েছে। এখন তাকে তাড়াতে হলে আমাদের সেই ওঝার চুল লাগবে, এটা কখনো সম্ভব না।
কারণ সে অনেক আগেই মারা গিয়েছে, তাই এই জিনকে কিছু করা যাবে না। কিন্তু পরদিন সকালে কবরস্থানের কাছে আমাদের বাড়ির একজন বৃদ্ধ লোকের লাশ পাওয়া যায়, ঠিক তেমনভাবে লোহার কুঞ্চি চোখে ঢুকিয়ে। সেই ঘটনার পর রিফাত ছয় মাস পর্যন্ত কথা বলতে পারেনি, এতটা ভয় পেয়েছিল। ছয় মাস পর যখন ও কথা বলতে পারল তখন ওর মুখ থেকে শোনা সেদিন কেউ ওর মুখ চেপে ধরে নিয়ে গেছে। ওর আর কিছু মনে নেই। বাড়ির একজন লোকের নাম ছিল হালিম মিয়া। হালিম মিয়া পুকুরে বড়শি ফেলেছিল মাছ ধরার জন্য। বড়শিতে টোপ বেঁধে ফেলে রেখে চলে এসেছিল। পরদিন সকালে গিয়ে চেক করবে মাছ ধরা পড়েছে কিনা। রাতে সে স্বপ্ন দেখল তার বড়শিতে বিশাল এক মাছ ধরা পড়েছে। সে ঘুম থেকে উঠে দেখল তখন রাত তিনটা বাজে। উনি ভাবল হয়তো সত্যি সত্যি তার বড়শিতে বড় মাছ ধরা পড়েছে। তাই উঠে কাউকে কিছু না বলে লাইট নিয়ে চলে গেল পুকুর পাড়ে। গিয়ে দেখল সত্যি পানিতে অনেক ধস্তাধস্তির শব্দ, মনে হচ্ছে মাছটা ছটফট করছে নিজেকে ছাড়ানোর জন্য। উনি তাড়াতাড়ি গিয়ে বড়শি উঠাতে যাবে, তখন খেয়াল করল একটা ছোট নৌকা উল্টো হয়ে ভেসে আসছে। নৌকার ওপরে দুইটা কালো ছায়া। উনি প্রচণ্ড ভয়ে সেখান থেকে দৌড় দেওয়ার চিন্তা করলেন, কিন্তু তার আগে ভাবলেন বড়শিতে বিঁধে থাকা মাছটা নেওয়া যাক। উনি বড়শি ধরে টান দিতেই দেখলেন সেটা কোনো মাছ না, বরং বিশাল এক সাপ বিঁধে আছে। এবার উনি বড়শি ছুঁড়ে ফেলে দিয়ে উল্টে পাল্টে দৌড় দিল। ঘরে এসে বেহুশ হয়ে পড়ে গেল। সবাই তাকে ধরে বিছানায় নিয়ে শুইয়ে দিল, মাথায় পানি দিল। হঠাৎ উনি চোখ খুলে সব বললেন যা যা দেখেছে। আরও আতঙ্কগ্রস্ত হয়ে বলতে লাগল, ওই কালো ছায়া দুটো এখানে চলে এসেছে, আমাকে ওরা নিয়ে যাবে। ওই তো দাঁড়িয়ে আছে তারা দুজন। উনার চোখে মুখে ভয় আর আতঙ্ক দেখে সেখানে থাকা সবাই খুব ভয় পেয়ে গেল। তার ছেলে মেয়েরা তাকে শান্ত করার চেষ্টা করতে লাগল, কিন্তু সে কিছুতেই শান্ত হচ্ছে না। হঠাৎ করে তার মুখ বেঁকে যেতে লাগল, তার হাত পা সব বেঁকে যাচ্ছে, তার চোখ দিয়ে রক্ত বের হতে লাগল। এভাবেই সবার চোখের সামনে মৃত্যু ঘটে। তখন সবাই বুঝতে পারে এই বাড়িতে একজন না বরং দুইজন জিন আছে, একটা সেই অন্ধ জিন আর একটা ধারণা করা হয় তার স্ত্রী। হালিম মিয়ার আকস্মিক মৃত্যুতে সবাই খুব শোকাহত ছিল। তার আত্মীয় স্বজনরা সবাই আসল। তার মেয়ে আর মেয়ের জামাই ঢাকা থেকে আসলো। তার মেয়ের জামাই আবার একটু বেশি পণ্ডিত ছিল। সে নাকি এসব ভূতপ্রেতে বিশ্বাস করে না, এগুলো নাকি গ্রামের কুসংস্কার। তার সাথে এই নিয়ে কেউ তর্কে জড়ালো না, কারণ তারা শহরের লোক, গ্রামের পরিস্থিতি তারা কখনো বুঝবে না। হালিম মিয়াকে দাফন করা হলো। পরদিন সেই মেয়ের জামাই চাঁদপুর গেল ইলিশ মাছ আনতে। আমাদের বাড়ি থেকে চাঁদপুর বেশি দূরে না। মাছ কিনে ফিরতে ফিরতে তার রাত হয়ে গেল। সে যখন মাছ নিয়ে বাড়িতে ঢুকল তখন কেউ একজন তার নাম ধরে ডাক দিল, তারেক একটা মাছ দিয়ে যা। সে পিছনে তাকিয়ে কাউকেই দেখতে পেল না। আবারও হাঁটা দিলে আবার একই কথা, তারেক একটা মাছ দিয়ে যা। এবার সে বলল, কে? কোথা থেকে কথা বলছেন? সামনে আসেন। ওপাশ থেকে বলল, সামনে আসবো না, তুই একটা মাছ এখানে রেখে চলে যা। সে বলল, সামনে না আসলে দিবে না, আমি এই বাড়ির জামাই, আমার সাথে ফাজলামো করা বন্ধ করেন। এই বলে সে আবার হাঁটা দিলে। এবার পিছন থেকে বলল, জামাই একটা মাছ দিয়ে যা।
এবার সে বিরক্ত হয়ে পিছনে তাকাল এবং যা দেখল তাতে সে সেখানেই জ্ঞান হারিয়ে ফেলল। সে দেখল তার মৃত শ্বশুর হাত বাড়িয়ে দিয়ে বলছে, একটা মাছ দিয়ে যা। এটা দেখে সে সেখানেই পড়ে গেল। পরে একজন তাকে রাস্তার ধারে পড়ে থাকতে দেখে ঘরে নিয়ে আসে। তার জ্ঞান ফিরলে সে সবকিছু খুলে বলে সবাইকে। বেচারা তখন বিশ্বাস করতে বাধ্য হয়েছিল এগুলো কোনো কুসংস্কার না। তারপর দিন শেষ সপরিবারে গ্রাম ছেড়ে ঢাকা চলে গেল। আর কখনো গ্রামে আসেনি। এমন আরও অনেক ছোটখাটো ঘটনা ঘটতেই থাকে আমাদের বাড়িতে। আমার মা একদিন ভর দুপুরে ইলিশ মাছ ভাজা করছিল রান্নাঘরে। গ্রামের রান্নাঘর মূলত বাসা থেকে আলাদা থাকে। আমাদের রান্নাঘর ছিল পাটখড়ির তৈরি এবং মাটির চুলোয় রান্না করত মা তখন। হঠাৎ পাটখড়ি ভেদ করে একটা হাত আসলো আর বলল, এক টুকরো ভাজা মাছ দে। মা প্রথমে খুব ভয় পেয়ে গেলে বাবাকে ডেকে বলল, কেউ একজন ইলিশ মাছ ভাজা চাচ্ছে বারবার হাত বাড়িয়ে, কি করবে? বাবা বলল, তাকে জিজ্ঞেস করো মাছ পেলে সে চলে যাবে কিনা। মা তারপর বলল, মাছ পেলে আপনি চলে যাবেন কিনা? ওপাশ থেকে বলল, হ্যাঁ আমি চলে যাব। মা তার হাতে একটা মাছের টুকরো দিল। আস্তে করে হাতটা অদৃশ্য হয়ে গেল। আমি এক রাতে ভূত এফ এম শুনছিলাম। রাত আনুমানিক একটা বাজে। তখন জানালা দিয়ে দেখলাম একটা সাদা ধবধবে গরু জানালার পাশ দিয়ে চলে যাচ্ছে। তার ওপর একটা বাচ্চা বসে আছে। বাচ্চাটার চোখ সম্পূর্ণ সাদা রঙের। আমি সেদিন ভয়ে প্রকৃতির ডাকেও সাড়া দিতে বাইরে যাইনি। আমার সেই চাচাতো ভাই সজল হঠাৎ করেই একদিন অদ্ভুতভাবে মারা যায়। সে মারা যাওয়ার আগে তার মাকে সতর্ক করা হয়েছিল। সজল ভাইয়ের বাবা দেশের বাইরে থাকত। তার আম্মু মানে আমার কাকিমা প্রায় সময়ই স্বপ্নে দেখতে লাগল ছেলেকে দেখে শুনে রাখতে। উনি এটা তেমন একটা গুরুত্ব দিত না, ভাবতেন এটা নেহাতি একটা স্বপ্ন মাত্র। একদিন কোনো এক কাজে কাকিমা শহরে গেল। কাজ শেষ করে তিনি যখন বাসে চড়ে বসলেন বাড়ি ফেরার জন্য, তখন কোথা থেকে যেন একটা পাগল এসে কাকিমাকে বলল, তুই কেমন মা হইছস, ছেলেকে বাঁচাতে পারলি না। কাকিমা একটু ভয় পেয়ে বলল, কিসব বলছেন আপনি, কি হয়েছে আমার ছেলের? পাগলটা বলল, এখন আর জেনে কি করবি, যা হওয়ার তা তো হয়েই গেছে। কাকিমা কিছু বলতে যাবে এমন সময় বাস কন্ট্রাক্টর এসে পাগলকে গালমন্দ করে নামিয়ে দিল। কন্ট্রাক্টর কাকিমাকে বলল, ওর কথায় কান দিয়েন না খালা, সবসময় এমন মানুষকে বিরক্ত করাই ওর কাজ। কাকিমাও কন্ট্রাক্টরের কথা মেনে নিয়ে ভাবল পাগলের কথা কানে না নেয়াই ভালো। তবুও কাকিমার মনের মাঝে কেমন অস্থির অস্থির লাগছে, বারবার মনে হচ্ছে কিছু একটা তো হয়েছে। এগুলো ভাবতে ভাবতে কাকিমা বাসে ঘুমিয়ে গেলেন। এবার স্বপ্নে সেই পাগলটা আবার এসে তাকে বলছে, আমার সাথে আয়। কাকিমা কিছু না ভেবে উঠে তার সাথে যেতে লাগল। পাগলটা হাঁটতে হাঁটতে একটা খোলা মাঠে গিয়ে থামল। কাকিমা দেখল সেখানে সাদা কাপড় পরা অনেক লোক দাঁড়ানো। পাগলটা একটা হাসি দিয়ে সেখান থেকে অদৃশ্য হয়ে গেল। কাকিমা এগিয়ে গিয়ে সেই সাদা কাপড় পরা লোকগুলোর ভিড় ঠেলে সামনে গিয়ে দেখল কাফনে মোড়ানো একটা লাশ রাখা। একটা লোক গিয়ে লাশের মুখের কাপড়টা সরিয়ে দিল। কাকিমা লাশের মুখটা দেখে প্রচণ্ড ভয় পেয়ে গেল এবং চিৎকার করে কান্না করে দিল। সেটা ছিল সজল ভাইয়ের লাশ।
সাদা কাপড় পরা লোকগুলো সবাই একসাথে কালেমা শাহাদাত পড়তে পড়তে সজল ভাইয়ের লাশটা উঠিয়ে নিয়ে যেতে লাগল। কাকিমা চিৎকার করে বলছিল, আমার ছেলেকে কোথায় নিয়ে যাচ্ছে? থামো তোমরা, আমার ছেলে মারা যায়নি। তখনই কাকিমার ঘুম ভেঙে গেল। দেখল এখনও সে বাসেই বসে আছে। বাড়িতে পৌঁছাতে আরও প্রায় এক ঘন্টা লাগবে। কাকিমা তাড়াতাড়ি মোবাইল বের করে সজল ভাইয়াকে কল দিল। সজল ভাইয়া কল রিসিভ করে বলল, আর কতক্ষণ লাগবে তোমার বাড়িতে আসতে আম্মু? কোথায় আছে এখন? কাকিমা যেন দেহে প্রাণ ফিরে পেলেন সজল ভাইয়া ঠিক আছে ভেবে। কাকিমা বলল, আর এক ঘন্টার মতো লাগবে বাপ, তুই নিজের খেয়াল রাখিস, আমি না আসা পর্যন্ত ঘরে থাকবি। সজল ভাইয়া বলল, কিছু কি হয়েছে আম্মু? তোমার কণ্ঠ এমন শোনাচ্ছে কেন? কাকিমা বলল, কিছু হয়নি, যা বলেছি তা করবি, আমি না আসা পর্যন্ত ঘর থেকে বের হইবি না বাপ। সজল ভাইয়া ঠিক আছে বলে ফোন রেখে দিল। কাকিমা তখনও নিজের মনকে শান্ত করতে পারছে না, কেমন যেন লাগছে তার। তখন দুপুর বারোটার মতো বাজছে। সজল ভাইয়া রুমে বসে গেমস খেলছিল। তখন তার ফুফু এসে বলল, সজল, আমাদের পানির মোটরটা কাজ করছে না, একটু দেখবি এসে বাবা, সকাল থেকে ট্যাঙ্কে পানি উঠাতে পারছি না। সজল ভাইয়া বলল, ঠিক আছে ফুফু, আমি দেখছি। এই বলে মোবাইল রেখে ফুফুদের বাসার বৈদ্যুতিক মেইন সুইচ অফ করে মোটর খুলে সেটা ঠিক করতে লাগল। মোটরটা ছিল সিডির নিচে, তাই সজল ভাইয়া সেখানে কাজ করছে সেটা কেউ দেখতে পায়নি। আর ফুফু রান্নাঘরে ছিল। মোটরের তারগুলো হাত দিয়ে চেক করে দেখছিল সজল ভাই। হঠাৎ তার ফুফাতো বোন সামিয়া ঘরে এসে দেখল বাসায় কারেন্ট নেই। খেয়াল করে দেখল মেইন সুইচ অফ করা। ও জানত না সজল ভাই মেইন সুইচ অফ করে কাজ করছে সিডির নিচে। সামিয়া কাউকে কিছু জিজ্ঞেস না করেই মেইন সুইচ অন করে দেয়। সাথে সাথে সজল ভাইয়াকে কারেন্টে ধরে ফেলে। সে যেই তার তা ধরেছিল সেটা তাকে ছিটকা মেরে ফেলে দেয় প্রথম। উল্টে গিয়ে নিচে পড়ে থাকা অন্য একটা তারের উপর উপুড় হয়ে পড়ে যায়। তারের একটা টুকরো তার বুকে বিঁধে যায়। এবার সে আর উঠতে পারে না। কাঁপতে কাঁপতে এক পর্যায়ে সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করে। সিডির নিচেই পড়ে রইল তার নিথর দেহটা। অনেকক্ষণ কোনো সাড়া শব্দ না পেয়ে ফুফু সজল ভাইয়াকে ডাকতে ডাকতে সিডির নিচে এসে দেখল তার সম্পূর্ণ শরীর সাদা হয়ে সেখানে পড়ে আছে। ফুফু চিৎকার করলে সবাই সেখানে গিয়ে দেখল সজল ভাইয়া আর নেই। ওইদিকে কাকিমা আবার কল দিল সজল ভাইয়াকে। এবার কল রিসিভ করছে না কেউ। তার চিন্তা আরও বেড়ে গেল। বাধ্য হয়ে তার শাশুড়ি মা মানে সজল ভাইয়ের দাদিকে কল দিল। কল রিসিভ করে সে কোনো কথা বলতে পারল না। কাকিমা শুনতে পেল চারপাশে শুধু কান্নার আওয়াজ। অস্থির হয়ে জিজ্ঞেস করতে লাগল, কি হয়েছে আম্মা? কান্না করছে কারা? কি হয়েছে আমাকে বলেন। কিন্তু দাদি কোনো কথা বলতে পারল না, শুধু কান্না করে যাচ্ছে। বাস থেকে নেমে কাকিমা প্রায় দৌড়ে চলে এলো বাড়িতে। দূর থেকেই দেখতে পেল অনেক মানুষ আসা যাওয়া করছে বাড়িতে। কাকিমা দৌড়ে বাড়িতে গিয়ে দেখলেন সজল ভাইয়ার নিথর দেহটা উঠানের মাঝে পাটির উপর রাখা। সাথে সাথে উনি জ্ঞান হারিয়ে পড়ে গেলেন। সবাই উনাকে ধরে ঘরে নিয়ে গেল, মাথায় পানি দিল। জ্ঞান ফিরতেই পাগলের মতো বলতে লাগল, আমার ছেলে কই? ওর কি হয়েছে?
দৌড়ে আবার উঠানে গিয়ে সজল ভাইয়ের দেহটা জড়িয়ে ধরে চিৎকার করে কান্না করতে লাগল। সেদিন এমন কোনো মানুষ ছিল না যে কাঁদেনি। সজল ভাইয়া অনেক ভালো একটা ছেলে ছিল। বাড়ির সবাই তাকে অনেক পছন্দ করত। সবসময় হাসি খুশি থাকত। তার মৃত্যুতে পুরো বাড়ি সেদিন নিস্তব্ধ হয়ে গিয়েছিল। কাকিমা তার একমাত্র ছেলেকে হারিয়ে পাগলের মতো বলেছিল, আমি কেন বুঝতে পারলাম না? আমাকে আগেও স্বপ্নের মধ্যে সতর্ক করা হয়েছিল। আমি কেমন মা ছেলের খেয়াল রাখতে পারলাম না। এখন আমি কি করব? আমি মরে যাব আমার ছেলেকে ছাড়া। এই খবর শুনে সজল ভাইয়ার বাবা মানে আমার কাকা সৌদি আরব থেকে একদিনের মাঝেই চলে এসেছিল। কাকাও প্রায় পাগলের মতো হয়ে গিয়েছিল। একটা মৃত্যুর দ্বারা তাদের সুন্দর সংসারটা একদম এলোমেলো হয়ে গিয়েছিল সেদিন। সজল ভাইয়াকে দাফন কাফন করা হলো। পুরো বাড়িতে তখনও শোকের ছায়া। দুই দিন কেটে গেল। আমি এশার নামাজ পড়ে ঘরে ফিরছিলাম। আমাদের ঘরে যেতে হলে কবরস্থান পার করে যেতে হয়। যখন আমি কবরস্থান পার হচ্ছিলাম তখন কেউ আমার নাম ধরে ডাক দিল, গালিব এদিকে আয়। আমি স্পষ্ট বুঝতে পারলাম এটা সজল ভাইয়ের কণ্ঠ। আমি পিছনে তাকিয়ে দেখলাম সজল ভাইয়া তার সেই রক্তশূন্য ফ্যাকাসে মুখটা নিয়ে দাঁড়িয়ে আছে। আমি ভয়ে সেখান থেকে দৌড় দিতে গিয়ে পা পিছলে পড়ে গেলাম। আমার পুরো শরীর কাঁপছিল ভয়ে। সজল ভাইয়া বলল, কালকের আগের দিনও তো আমাকে দেখে তোরা ভয় পাসনি। একসাথে ক্রিকেট খেললাম সেদিন, একসাথে নদীতে গোসল করলাম, তাহলে এখন আমাকে ভয় পাচ্ছিস কেন? আমি তার কথার কোনো জবাব দিতে পারলাম না। সেখানেই জ্ঞান হারালাম। জ্ঞান ফিরলে আমি নিজেকে আমার ঘরে দেখতে পাই। কি হয়েছিল সেটা এখনো পর্যন্ত আমি কাউকে বলিনি। এখনো প্রায় সময় আমি সজল ভাইয়াকে স্বপ্নে দেখতে পাই। সে আমাকে ডাকে তার কাছে যেতে। আমাদের বাড়ির ছোট দুই ভাই বোন স্কুল থেকে ফিরছিল। একজন চতুর্থ শ্রেণীতে পড়ে, আরেকজন দ্বিতীয় শ্রেণীতে পড়ে। হঠাৎ ওদের সামনে একটা বোরকাওয়ালা মহিলা এসে একটা পেপার বক্স ধরিয়ে দিয়ে বলল, এটা তোমাদের মায়ের হাতে নিয়ে দিবে। ওরা ছোট মানুষ তাই না বুঝে সেই বক্সটা নিয়ে আসে বাড়িতে। এনে মাকে দিয়ে বলে, কোনো বোরকা পরা মহিলা এটা দিয়েছে। তাদের মা সেই বক্সটা খুলে দেখে দুইটা সাদা কাপড়। নেড়েচেড়ে বুঝতে পারে সেগুলো কাফনের কাপড়। উনি ভয় পেয়ে তাড়াতাড়ি সেই বাক্স সহ কাপড়গুলো নদীতে ফেলে দেয়। তারপর দিন সকালে সেই ভাই বোন আর ঘুম থেকে উঠেনি। মানে রাতেই তারা ঘুমের মাঝে মারা গেছে। ওই বোরকা পরা মহিলা কে ছিল, কেনই বা সেই বাক্সটা দিয়েছিল তা আজও জানা যায়নি। এমন আরও অনেক ঘটনা আছে আমাদের বাড়ি ঘিরে। যেমন একবার পুকুর পাড়ে গরু বেঁধে রেখে এসেছিল একজন ঘাস খাওয়ার জন্য। বিকালে আনতে গিয়ে দেখে গরুর মাথা মাটি পুঁতে রাখা হয়েছে। আবার দুইজন পুকুরে গোসল করতে গিয়ে নিখোঁজ হয়ে গিয়েছিল। তাদেরকে আর কখনো খুঁজে পাওয়া যায়নি। এখনো মাঝে মাঝে ওই জঙ্গল থেকে বাচ্চার আর্তনাদ ভেসে আসে। এখনো প্রতি আমাবস্যায় মসজিদের মাইক দিয়ে বাইরে বের না হওয়ার জন্য ঘোষণা করা হয়। এখন বাড়ির সবাই অনেক সতর্ক থাকে, তাই আমাবস্যাতে সে আর কাউকে মারতে পারে না। অনেকে বাড়ি ছেড়ে এখন অন্যত্র বাড়ি করেছে এসব কারণে। কিন্তু এখনো অনেক পরিবার আছে এই বাড়িতেই থাকে। তারা তাদের পূর্বপুরুষদের ভিটামাটি ছেড়ে যেতে রাজি না। তাদের মাঝে আমার বাবা একজন। সে বলে, মরলে এখানেই মরব, তবুও আমার বাবার ভিটা ছেড়ে আমি যাব না। এই ঘটনাগুলোর কিছু অংশ আমি দুই হাজার বিশ সালে শেয়ার করেছিলাম। তখন পুরো পৃথিবীতে করোনার থাবা পড়েছিল। আমি লিখে দিয়েছিলাম এগুলো সত্য ঘটনা। একটা ছেলে আমার সাথে যোগাযোগ করে বলেছিল এগুলো সত্যতা যাচাই করতে সে আমাদের বাড়িতে যেতে চায়। সে ছিল একজন প্যারানর্মাল ইনভেস্টিগেটর। তাই আমি তাকে আমাদের বাড়ির ঠিকানা টেক্সট করে দেই। তখন আমি দেশের বাইরে থাকি। সে আমাকে মেসেজ করে জানায় আমাদের বাড়িতে পৌঁছেছে সে। তারপর দিন আমি খবর পাই সেই ছেলের লাশ পুকুরে ভেসে উঠেছে। সে কিভাবে মারা গিয়েছে কেউ জানে না, কিভাবেই বা ওই পুকুরে গেল তাও অজানা। এটা নিয়ে আমাকে অনেক তোপের মুখে পড়তে হয়, কারণ আমি তাকে ঠিকানা দিয়েছিলাম। এখন আবার আপনাদের সাথে এগুলো শেয়ার করলাম। দয়া করে কেউ ঠিকানা জানতে চাইবেন না। এগুলোকে আপনারা গল্প ভাবলে গল্প, বাস্তব ভাবলে বাস্তব। এটা আপনাদের একান্ত নিজস্ব ব্যাপার। আমি কাউকে জোর করে বিশ্বাস করতে বলবো না। পরিশেষে বলবো, বাস্তব এমন এক জিনিস যা মানুষের কল্পনাকেও হার মানায় কখনো কখনো। আজকের ঘটনাটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি আপনাদের সবার কমেন্টের আশায় থাকি, প্রতিটা ভিডিও চেক করি কেউ কমেন্ট করেছে কিনা রিপ্লাই দেওয়ার জন্য। আপনাদের কাছে ঘটনাটি ভালো লাগলে লাইক দিতে পারেন, তাহলে আমি বুঝবো কয়জনের কাছে এই ঘটনাটা ভালো লেগেছে। আজ এই পর্যন্ত, আগামীতে আবার হাজির হব নতুন ঘটনা নিয়ে। নতুন ঘটনাগুলো সবার আগে পাওয়ার জন্য যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ।